বিএনপি বেগম খালেদ জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ রাজধানীর নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মনাজাত শেষে দোয়া চান তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বাংলাদেশে গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি অবদান খালেদা জিয়ার তিনি যেন সুস্থ হয়ে দেশের মানুষের সেবা করতে পারেন এ সময় দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তিনি তার জীবন গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন লড়াই করেছেন কারাভোগ করেছেন নির্যাতিত হয়েছেন আপনারা জানেন যে গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এবার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় সেই জন্যে আমরা আমাদের দলের পক্ষ থেকে এই গণতন্ত্রের নেত্রী গণতন্ত্রের মাতা দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা আমরা দোয়া চেয়েছিলাম মসজিদে এবং সারা দেশের মসজিদে মসজিদে সেটাই আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশের ত্রিবেগম খায়দা জিয়ার রোগমুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তার কাছে দোয়া চেয়েছি আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন